আসসালামু আলাইকুম। জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা এবং ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদীর চিকিৎসা চলছে। তিনি এখনো আমাদের মাঝে বেঁচে আছেন, এটুকুই সান্ত্বনা। কিন্তু এই যে শরীফ ওসমান হাদীর উপর যারা হামলা করলো, তারা এখনো সদর্পে ঘুরে বেড়াচ্ছে। এই দায়টা কার? যে ইন্টারিমকে আমরা বসালাম ২০০০ ভাইয়ের লাশের উপর দাঁড়িয়ে, সেই ইন্টারিম কাজটা কি করছে? শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যখন যাকে চাইতো এই পুলিশ বাহিনী গ্রেপ্তার করত, কিন্তু প্রায় ৩৬ ঘন্টা শেষ হয়ে গেছে, এই ঘাতককে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। এর মানে কি বোঝাতে চাচ্ছেন আপনারা? আপনারা যে ব্যর্থ, আপনারা যে অথর্ব, সেই বিষয় এখন সাধারণ মানুষের বলতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শরীফ ওসমান হাদীকে আমরা সবাই চিনি, একজন দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমী মানুষ। বিভিন্ন জায়গায় তার বক্তৃতায় মানুষকে উদ্বুদ্ধ করেছে এবং তার একটা কথা আমার মনে পড়ে, তিনি বলেছিলেন, আমরা শত্রুর জন্য ইনসাফ চাই। এই যে শত্রুর জন্য ইনসাফ চাই বললেন, এখন সেই শত্রুই তাকে ঘায়েল করলো। এখন যেটা বলছি, এই যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, কিন্তু এই সরকার এখন কি কাজ করছে? তার কি কোনো কিছু করার নেই? ঘাতককে ধরার জন্য কিচ্ছু করার নেই? ডিএমপি কমিশনার কি করলো? ঢাকা থেকে কিভাবে তারা বেরিয়ে যাচ্ছে, কিভাবে বর্ডার পার হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ঘাতককে ধরা হয়নি। একজন মানুষ, একজন প্রার্থী যিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করছে, কিন্তু আমাদের উপদেষ্টারা শুধু সান্ত্বনা দিয়েই যাচ্ছেন, সান্ত্বনা দিয়েই যাচ্ছেন। আওয়ামী লীগকে গ্রেপ্তার করা হয়নি। ১.৫ বছরে আপনারা আওয়ামী লীগকে গ্রেপ্তার করতে পারেননি, আপনি এই ছাত্রলীগকে এখন গ্রেপ্তার করতে পারবেন? স্পষ্ট ভাষায় বলতে চাই, কারা এই ফয়সালকে কারা জামিন দিয়েছে, কোন বিচারক জামিন দিয়েছে, কোন অ্যাডভোকেট এর জামিন করিয়েছে, এই বিষয়টা জাতির সামনে খোলাসা করতে চাই এবং বলতে চাই, যে বিচারক এই ফয়সালকে জামিন দিয়েছে, যে অ্যাডভোকেট তার জামিন করিয়েছে, তাদের বিচার বাংলাদেশের মাটিতে করতে হবে। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এইরকম একটা মর্মান্তিক ঘটনার পরেও কাদা ছোড়াছুড়ি চলছে। মির্জা আব্বাসকে নিয়ে ঢাকা মেডিকেলে স্লোগান দেওয়া হয়েছে, মানুষের মন মানসিকতা ভালো ছিল না, মানুষ রাগের বশে ছিল, অনেক ধরনের স্লোগান দিয়েছে, তারা ভুল করেছে, তারা না জেনে স্লোগান দিয়েছে, অনেক ধরলাম ভুল করেছে, সেই সমালোচনা আমরাও করেছি। কিন্তু আজকে একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ রুহুল কবির রিজভী বিএনপির যুগ্ম মহাসচিব পর্যায়ে এরকম দায়িত্বশীল জায়গা থেকে একটা এডিটিং করা ছবি, সেটা তারা বুঝে না। এআই দিয়ে বানানো ছবি তো দেখলেই বোঝা যায় রে ভাই, এইগুলো নিয়ে তিনি বক্তব্য দিচ্ছেন। আবার মির্জা আব্বাসের যিনি সহধর্মিণী আফরোজা আব্বাস, উনি ডাকসু নেত্রী ঝুমাকে নিয়ে যে কথা বলছেন যে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানের পাশে দাঁড়ানো এটা ভুল হয়েছে, এবং তিনি বলছেন তিনি হচ্ছে একজন বস্তির মেয়ে। কিরকম অসভ্য ভাষা এরকম পলিটিশিয়ানের ঘর থেকে আসে, এটা অত্যন্ত দুঃখজনক যে এইরকম কথা আসছে। অপরদিকে অনেক ধরনের বিএনপির বিরুদ্ধে অনেক ধরনের অপপ্রচার চালানো হয়েছে, এটা স্বীকার করছি, কিন্তু এরকম দায়িত্বশীল জায়গা থেকে এরকম আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা চাই বাংলাদেশে একটা স্থিতিশীল পরিবেশ থাকুক, কিন্তু এরকম কাদাছাড়া ছোড়াছুড়ি করার মাঝেই এদিক দিয়ে যিনি আসামি তিনি বর্ডার পার হয়ে যাচ্ছে। ভারতের পরিকল্পনায় এই ঘটনা ঘটেছে। ওসমান হাদী কার শত্রু ছিল বলেন তো? ওসমান হাদী কিন্তু মির্জা আব্বাসের শত্রু ছিল না। ওসমান হাদীর শত্রু ছিল ভারতের, রয়ের, ডিজিএফআই এর। কিন্তু সেই ওসমান হাদী নিয়ে পরস্পরকে ঘায়েল করার জন্য বক্তব্য দিচ্ছেন, এদিক দিয়ে আসামি বের হয়ে যাচ্ছে। এটা আমরা সবাই বুঝি আসলে কারা এগুলো করছে, কারা এই কাদা চুরিচুরি করছে, কারা এডিটিং ছবি নিয়ে মানুষের কাছে প্রচার করে বেড়াচ্ছে। এটা আসলে অত্যন্ত দুঃখজনক। এই দুঃখজনক ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা একটু আগেই খবর পেয়েছি রুহুল কবির রিজভী তার বক্তব্যের জন্য, অনিচ্ছাকৃত বক্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন। এই জন্য তাকে স্যালুট জানাই, তাকে সালাম জানাই। এরকম ভুল বুঝতে পারাটাও একটা ভালো রাজনীতি। অত্যন্ত ধন্যবাদ যে তিনি এইটা মানে তিনি অনিচ্ছাকৃত ভুল করার জন্য তিনি ক্ষমা চেয়েছেন। এটা আমাদের রাজনীতিতে একটা পজিটিভ সাইন। আর যাই হোক, শরীফ ওসমান হাদির যদি কিছু হয়, 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে এই ঘাতককে ধরা না হয়, যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা আবার রাস্তায় নামবে। আমরা দেখছি এই পুলিশ বাহিনী কিচ্ছু করবে না, খালি কোনো মতে এই মানে ঢাকার পদ্মা সেতু পার হয়ে গোপালগঞ্জের আশেপাশে গিয়ে দাঁড়ালে এই পুলিশ তাকে ধরতে পারবে না। সকল আওয়ামী লীগের জায়গা হচ্ছে গোপালগঞ্জে। এখন এই গোপালগঞ্জে তো তারা ধরতে পারছে না, পুলিশ বাহিনী তো গ্রেপ্তার করতে পারছে না। এখন কি করণীয়? করণীয় একটাই, আর্মির হাতে দিতে হবে। আর্মি একে গ্রেপ্তার করে দিবে। কতক্ষণ সময় নেবে তারা জনসম্মুখে বলুক যে এত সময়ের মধ্যে আমরা এই আসামিকে গ্রেপ্তার করব। তা না হলে বাংলাদেশের ছাত্র জনতা যদি দায়িত্ব নেয়, মব মারানিরা মব মব করে চিল্লাবে, তোর চিল্লা চিল্লিতে কিচ্ছু যায় আসে না। আমরা ঘোষণা দিয়ে মব করবো আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগের বিরুদ্ধে মব করা জায়েজ, আওয়ামী লীগের বিরুদ্ধে মব করা জায়েজ, কারণ এই যে এই মব শব্দটা, এটা আওয়ামী লীগের বা মুজিববাদী শব্দ, এটা কোনো শব্দ না। যে আওয়ামী লীগ মানুষকে শুট এট সাইট করতেছে, শেখ হাসিনা সরাসরি উস্কানি দিচ্ছে এবং বলছে যে এরকম শুট করো, আর সেই আওয়ামী লীগকে যদি ধরে পুলিশে পিটুনি দিয়ে পুলিশের কাছে দিলে এটা মব হয়। এই মব মারানিদেরও দেখে নেওয়া হবে যদি ওসমান হাদির কিছু হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।